ওটা চক্র আসছে, এটা মূলত এটা চক্র।
এতক্ষণ খারাপ হয়েছে কে হয়নি?
আর ওরা তো একজন দুজন, এরা ফলো করতেছে, এরা ফলো করতেছে। ওই আমার তো মনে হচ্ছে সামনে এটা কি চড়াই, এটা কোনো লোক নামতেও দেখি না। এই যে আরো কাছাকাছি নিতেছে, বোঝা কাছাকাছি নিতেছে বোঝা। এই যে এরাও মনে হচ্ছে এই চক্র, এরাও মনে হচ্ছে আমার এই চক্র, এরা দুইজনও এই চক্রেরই মনে হচ্ছে। ওই দুজনকে নোট করেন, হ্যাঁ, ওই দুজনের ভিডিওটা উঠান।
এত না,
এরা দুইজনও এই চক্রেরই সদস্য।
এটা লইয়া তুই কি করবি? আরেক মহিলা হ্যাঁ খালি ফোন করতেই আছে করতেই আছে, ওই আবার হাঁটতে হাঁটতে জায়গা রিক্সা রেখে ও আয়া মনে এটা হালাই দিব।
আরে আরে এরা তো সিন্ডিকেট, এটা এটা ওই যে আগে যে গেছে না, এরা একটা চক্র।
ওই যে আরেকটা আইতেছে,
হ্যাঁ, এই যে এই যে এই যে এই এরা দুইজন ওখানে ঢুকলো, এই যে এখানে হাঁটতেছে, তার মানে এরা ফলো করতেছে।
চেহারাটা তো স্পষ্ট না, হয়ে গেছে ভিতরে।
আরে শালা তো ও দেখে এখান তো ও তো সাজাচ্ছে ভাই, আমার লোক আসছে এমন সময় আমাকে উঠতে হবে।
আর একটু টাইনা দিবেন এই।
এখন আসছে, ও এখন নিয়ে যাবো। জি আসসালামু আলাইকুম বাবা, কতদূর আপনি?
হ্যাঁ, ল্যাবএইডের সামনে, ল্যাবএইডের সামনে। আচ্ছা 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 আচ্ছা, আপনি ওখান থেকে একটু হাঁটেন তো বাবা, হাঁটে বলেন যে আমি সেন্ট্রাল রোডে ঢুকবো। কাউকে জিজ্ঞেস করেন ওখানে, কাউকে জিজ্ঞেস করেন সেন্ট্রাল রোড কোনটা, সেন্ট্রাল রোড। ওনাকে কাউকে জিজ্ঞেস করেন যে সেন্ট্রাল রোড, ওখানে কোনো রিক্সাওয়ালা আছে? আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে কোনো রিক্সাওয়ালা থাকলে সেখানে উঠেন, বলে যে আমি সেন্ট্রাল রোড যাবো। ও যত চায় চায়, সমস্যা না, ভাড়া ভাড়ার কথা বলবেন না, ভাড়ার কোনো কথা বলবেন না। Central road, central road, bus, central road, central মানে কেন্দ্র, সেন্ট্রাল রোড ছয় নম্বর হাউস, সেন্ট্রাল রোড, হ্যাঁ সেন্ট্রাল রোড ছয় নম্বর। আপনি রিক্সায় ওঠেন, রিক্সাওয়ালার সাথে আমি কথা বলবো বাবা। সেন্ট্রাল রোডে ছয় নম্বর হাউস, সেন্ট্রাল রোডে ঢোকেন, সেন্ট্রাল রোড ছয় নম্বর হাউস। হ্যাঁ হ্যাঁ, হাতির পোলের দিকে আসছে, হাতির পোলের দিকে, হাতির পোলের দিকে। আরে হাতির পোলের দিকে আসবেন আপনি। আপনি এখন ল্যাবএইড হাসপাতালে আছেন না? ওইখান থেকে আপনি সেন্ট্রাল রোডে ঢোকেন, সেন্ট্রাল রোডে ঢোকেন, আইডিয়াল স্কুল বরাবর। ছয় নম্বর রোড, আমি দরজায় দাঁড়াই আছে, আপনি আসেন, আমি আপনাকে ধরবো, সমস্যা নেই, আপনি আসেন। সেন্ট্রাল রোড ছয় নম্বর হাউস, হাতের ডান দিকে হবে নাম্বার, হ্যাঁ হাতের ডান দিকে, আপনি আসেন। হ্যালো, হ্যাঁ বাবা। আরে তা আর একটা রিক্সা লন বেটা, ওই হয়ে বেটা চিনে না ঢাকা শহরে শহর বসলারা আইসে। হ্যাঁ আরেকটা দেখেন তো, দেখেন সেন্ট্রাল রোডে দেখেন ছয় নম্বর হাউস। হ্যাঁ হ্যাঁ দেখেন, একটা হাঁটেন, একটু হাঁটেন। সেন্ট্রাল রোড ছয় নম্বর house, central road, central road মানে কিন্তু ছয় কেসের নয়টা একান্ন, সেন্ট্রাল, সেন্ট্রাল রোড, ডেন্টাল নয়, সেন্ট্রাল, সেন্ট্রাল, যত ছয় সে, যত ছয় কেসের নয়টা এক একটা লো, সেন্ট্রাল।